ভাইয়ের আবার বলতে চাচ্ছিলাম, আজ আমাদের কাছ থেকে কোরআনের শিক্ষা দূরে সরে যাচ্ছে। আপনি আপনার বাচ্চাকে কি শিখাচ্ছেন নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আপনার বাচ্চা পড়ছে ওই সরেয়তে অজগরটি আসছে তেরে, অজগর তেরে আসছে না বলে বাচ্চাকে শিখান সরেয়তে অজু করে নামাজ পড়ি। আপনার বাচ্চা বলছে সরেয়াতে আমটি আমি খাবো পেরে, কার গাছের আম খেতে যাবে, আম গাছ থেকে পড়ে পা ভাঙবে। বাচ্চাকে এগুলো না শিখিয়ে বাচ্চাকে শিখান সরেয়াতে আল্লাহর হুকুম মেনে চলি। আপনার বাচ্চা এমন কিছু শিক্ষা গ্রহণ করছে যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কি শিখছে বলেন? রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর মরুক বাচুক নেনে হাঁ করে থাকুক। বাচ্চাকে শিখান রস্বইতে ইসলাম মতো জীবন গড়ি। আপনার বাচ্চা বলছে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি পাই না, পুঁটি মাছ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপস ঘুপুস খাই। কেন আপনি বাচ্চাকে এটা ইসলামী আকারও তো বলতে পারেন। ওই দেখা যায় কবর, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে কয়েকটি বছর। ও কবর তুই চাস কি, নেককার লোক পাস কি, নেককার তেমন পাই না, বদকার আমি চাই না, একটা নেককার যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠাই, ঠিক কিনা? একদিকে কবিতা শিখত, একদিকে ইসলাম শিখত। ভাই আমার কি দিয়ে আপনাকে বোঝাই, খুব সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত কথা। নিজের ইমানটা বাঁচাতে হলে কোরআনের শিক্ষা লাগবে। সেই শিক্ষার কেন্দ্র হচ্ছে এই মাদ্রাসা। আরে আপনাকে যদি ধরি ভাই, আপনাকে এদিকে আপনাকে যদি ধরি, আপনি নিজেকে মুসলমান দাবি করছেন। এখন যদি প্রশ্ন করি মুসলমান হয় কি করে, একজন ব্যক্তি মুসলমান থেকে কাফের হয় কি করে, আপনার জানা নাই। বিশ্বাস করুন ভাই, ইসলাম শিখলে কেউ ঠকে না, ইসলাম শিখলে কেউ হারে না। ইসলাম শিক্ষা তাকে এগিয়ে নিবে, দুনিয়াতেও আগাবে, আখেরাতেও আগাবে, ঠিক কিনা? বর্তমান আধুনিক বিজ্ঞানের শিক্ষা যত উন্নত হচ্ছে, কোরআন হাদিসের শিক্ষার বাস্তবায়ন তত বাড়ছে। আমি গত কয়েকদিন আগের কথা বলছি, আপনি আপনার বাচ্চাকে ইসলাম শিখান ইনশাল্লাহ। এদিকে আমার ছেলে একটু আগে আলোচনায় বলেছে, আপনি মা, আপনি বাবা, আপনি যদি বৃদ্ধাশ্রমে যেতে না চান, বাচ্চারাকে ইসলাম শিখান। অসংখ্য নও মুসলিম ইসলাম গ্রহণ করে মুসলমান হচ্ছেন। ডক্টর ইউ এস অরিভিয়া ইসলাম গ্রহণ করেছেন, doctor Ahmad doctor Maurice Bucaille ইসলাম গ্রহণ করেছেন, ডক্টর ইসলামুল হক ইসলাম গ্রহণ করেছেন। তিনজন স্কলার একসাথে সাংবাদিক সম্মেলনে একই কথা বলেছেন, যদি শান্তি পেতে চাও, আখেরাতের শান্তি শুধু নয়, এই দুনিয়াতে যদি শান্তি পেতে চাও, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আল্লাহু আকবার। ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।